Hi, আমি bidisha chakladar. এটা আমার youtube ফার্স্ট ভিডিও। তো তোমরা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো, তাহলে আমি এগোতে পারবো, মনে জোর রাখতে পারবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ হলো সানডে আর এখন বাজে সকাল সাতটা। আজকে ওর অফিস নেই, আজকে ছুটি। তো এখনও বিছানা ছেড়ে উঠিনি, বিছানা গুছাবো, তারপর স্নান করবো, তারপর পুজো দেবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দিনটাকে শুরু করা যাক।
উল্টো সেট।
একটু মধু দাও তো। হ্যাঁ, আমি আজকে রান্না করছি ফুলকপি আলুর মানে খুব সুন্দর করে একটা কষা কষা তরকারি। দেখো আমার রান্না অলমোস্ট মানে কমপ্লিটের মুখে। আর মনদীপের অনেকক্ষণ ধরে আওয়াজ পাচ্ছি না, চলো তো দেখে আসি কি করে ও। তোমরা তো দেখলেই মনদীপ কি করছে। মনদীপ ল্যাপটপ নিয়ে বিশেষ কোনো একটা কাজ করছে বা ভিডিও হয়তো দেখছে, আমি অতটা দেখলাম না, বাট খুব গুরুত্ব দিয়ে কোনো কিছু করছে সেটাই দেখলাম। তো সে যাই হোক, আজকে আমি হাটে যাব। আমি কোন কোথায় থাকি বা কোন দিকটাই থাকি, মানে নর্থ সাউথ বা কিছু, সেটা তোমাদের পরে বলবো। হাটে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, আর ও ওইদিকে বাইক বের করছে। তো চলো হাটটা কোথায় বসে বা কোন রাস্তা দিয়ে যায়, কেমন এখানকার জায়গা, অবশ্যই তো নেক্সট ভিডিওতে বলবো আমি কোথায় থাকি। তো তার আগে দেখে নাও কেমন জায়গাটা, কত সুন্দর রাস্তা দিয়ে আমরা যাই। তো চলো let's go. ভেবেছিলাম হাটে যাব বাইকে করে, কিন্তু বাইকের ক্লাচের তারটাই কেটে গেল। কি জানি হঠাৎ করে কি হলো। এখন দেখি গ্যারেজে দেবো, গ্যারেজে দেবো তো ঠিক আছে, দেখি তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখি হয়তো টোটোতেই যেতে হবে। তো চলো। ভেবেছিলাম বাইকটা নিয়ে হয়তো যেতে পারবো না, টোটোতে যাবো, বাট অ্যাট লাস্ট গ্যারেজে যে দাদা ছিল সে ঠিক করে দিয়েছে। এখানে দেখো কত গরু, গরু এখানে চড়ায়, মানে যেমন রাখাল গরু চড়াতো তেমন এখানে সব মহিলারা পুরুষরা সব গরু চড়ায়, ভেড়া।
যে এই দুটো নিলাম। তাহলে একটা ব্রেড চপ দাও আর এই পকোড়া তিনটে দিও।
আমরা এখন চিকেন নিতে এসেছি, চিকেন নেওয়া হয়ে গেছে, তো এখন রুমের দিকে যাওয়া যাক।
বাজারগুলো নিয়ে হয়ে গেছে। চলো একটা জিনিস তোমাদের দেখায়, কত বড় একটা ফুলকপি দশ টাকায় দিয়েছে এখানে। এ দেখো একটু আসো, একটু দেখাও ফুলকপিগুলো, মানে ফুলকপিটা দেখো কত বড়, তোমার হাতের থেকেও বড় না? হ্যাঁ বাপরে, ভীষণ বড় ফুলকপি, মাত্র দশ টাকা নিয়েছে। এখানে এত সস্তা সবজি, মানে তুমি কত সবজি খাবে কোনো পেট ভর্তি হয়ে যাবে, মানে কোনো দরকারই নেই কোনো কিছুর। আমার হাত কোনটুকু আর কত বড় ফুলকপি, বাপরে। বাজার থেকে বাড়ি ফিরে ডিনার টিনার করে আর কমপ্লিট করে মানে কন্টিনিউ করা হয়নি ব্লগটা। সো এখন ভীষণ ঘুম পেয়ে গেছে, এগারোটা অলরেডি পনেরো বেজে গেছে, এখন ভীষণ ভীষণ ঘুম পাচ্ছে। কালকে আবার ওর অফিস আছে, সকাল সকাল উঠতে হবে, ব্রেকফাস্ট বানাতে হবে, অনেক অনেক কাজ। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। So good night, bye.